কেউ বলতে পারতো না ভাই, আমি না, আমি শকড হয়ে গেছিলাম। আমি বসে রয়েছি, আপনি চলো, আপনি চলো, আমাকে আমাকে বাসায় নিয়ে যাও।
আমরা মুসলমান, আমরা দেশটা হইল ইসলাম ধর্মের দেশ। আমরা দেশে সত্যিকার অর্থে কুরআন হাদিসের আলোকে আপনারা জীবন গঠনের হুকুম দেখবা, দেখবান এই দেশের মুসলমান নর নারী সকল যখন সত্যিকার অর্থে যখন আল্লাহ আল্লাহ রসুলের কথা মতো চলা শুরু করব, তখন এই দেশে আর কোন সময় দর্শন আল্লাহর কোন কোনো ভয় থাকতো না। রাত্রে গভীরে রাত তিনটার সময় আমি মুসলমান, আমার মুসলমানের ফুড়ি, আমি মুসলমানের মতো চলি, আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চলি, ইনশাআল্লাহ একজন মহিলার ইজ্জত নষ্ট হইত। আর চলবা ইচ্ছা মতো আর কইবা বন্ধ করে করবো বালা করবো। আমার ভাই হল, বন্ধু হল, একটা কথা না হইলে না হয়, ওদের বাংলাদেশের নারী নির্যাতন বা ধর্ষণ অপহরণ বাড়ছে, এর পিছনে অনেক কারণ, এর মাঝে প্রধান একটা কারণ, বিশেষ করে আপনারা শিক্ষিত সমাজ দুনিয়ারা হোক, বাংলাদেশের যত জাতর মিছিল মিটিং, আমি আজকে নাই প্রত্যেক বছর আমি কথা কইয়া থাকি যে নারীর বিষয়টা আমি স্পষ্ট করিয়া থাকি যে বাংলাদেশে নয় গোটা পৃথিবীর জমিন নারী নির্যাতন, ধর্ষণ, অপহরণ, ইভটিজিং ইটাতনে বাঁচাইবার লাগি মিছিল মিটিং আর আইন করিয়া কোনো লাভ হবে না। আর আসতে হোক, লাভ হবে না, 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 চ্যালেঞ্জ করলাম না। না, সারা দেশে মিছিল করলে কোনো লাভ হইতো না, যে কাম বাড়াইবা বাড়াইবা পারতা না লেতে বাদ দেওয়াই যায় কিলা লে একটা পথ আছে, একটা পথ আছে, পথটা হইল এই দেশের মুসলমান নর নারী গুলরে, এই দেশের বেটির করে, এই দেশের মহিলা গুলরে আল্লাহ আল্লাহ রসুলের হুকুম আহকামের ভিতরে ইসলামের পর্দার ভিতরে ঢুকাইয়া দিলাও, দেখবাই না খাই চলে এই দেশের নারী। তুলিয়া হয় ঠিক না ঠিক? কথা করি বন্ধ করি। পার্ক দাও গিয়া দেখবা দুইজন দুইজন ইয়া জুড়া জুড়া চক্কর দিল। জাফলং দাও হলো গিয়া দেখবা খালি জুড়া জুড়া চক্কর দিল। কক্সবাজার যাও গিয়া দেখবা তাই তাই এমন গোসল কররা, ও যেবা যাইবা খালি জুড়া জুড়া চক্কর, হেমনে চক্কর দে, গলা গলা চক্কর দে, কুত্তা।
কুত্তিয়া দিলা গলার দড়ি চক্কর দিন ওলা দে, আর কয়েকদিন বাদে খাম বাড়ানির বাদে বললাই মিছিল দিতা কেন? আমি মুসলমান, আমার মুসলমানের ফুড়ি, আমি মুসলমানের মতো চলি, আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চলি, ইনশাআল্লাহ একজন মহিলার ইজ্জত নষ্ট হইছে। আর চলবা ইচ্ছা মতো আর কইবা বন্ধ করে করবো বালা করে ও তো সুজা আন্দাজে হাসা করে রক্ষা যায়। গাছর গুড়ি জল কাটিয়া উপরে দি পানি দিলে কয়দিন জিতা থাকবো? ও মাতই না, জল কাটিয়া উপরে দি পানি দেখা দিনে রাইতে জিতা থাকবো তো? সগালাও নাই চাচা, মূল নাই, মাতই না, মূল নাই। টেলিভিশন ফাটাই নিরা আধা লেমটা বেটি, আধা লেমটা গুনতে টেলিভিশন গছিল শুন, তারা টেলিভিশন ওয়াজ আরম্ভ করে দেয়। তাই মাতে উঠে কয় কুরআনে কি বলে? বলে কুরআনে কইছে তুই লেমটা হইয়া মাতিতে বলবি। বেয়াদব, এই বেয়াদব বাংলার কারণে আজকে এই দেশের এই কঠিন অবস্থা। আল্লাহ শুকরিয়া আদায় করি। হ আজকে আমার ফুলতলি যাবর ফ্যামিলিত, হ আমরার মতো নগণ্য একজন আলিমার ফ্যামিলিত একটা মেয়ে ধর্ষিত হইছে। দেই চ্যালেঞ্জ, আমি আব্দুল আহাদে চ্যালেঞ্জ করলাম, এক লক্ষ টাকা চ্যালেঞ্জ, আমরার ফ্যামিলির দর্শন দেখাই না। দেখুন তোর ফুরি বাকি দিন আধা লেমটা পুরা লেমটা হইয়া অর্ধ উলঙ্গ উলঙ্গ হইয়া চলাফেরা করে, বিজাতি আগলার আদর্শ লালন করে, ও তার ফুরি বাকি দিন ধর্ষিত মিছিল দেয় বার হইয়া বেটাইন তোর আগে তাই মিছিল ফাটাই না, পুলিশের লগে তাই মাইর করে। মাই গো বেটি বা কি বেটির করে বেটি আইছে, ঠিক না? ঠিক না? আজকে ইটা নাই। হিগুরিয়া দেখো তুই লেমটা চল, আর ইগুরিয়া কয় বলে তুই অপহরণ করলে দইব। ইখান কইলে খোয়াত গেলে কি আমার এক হুকনির ঘটনা। ইবাদি মহিলাগুলারে বেপর্দা করিয়া রাস্তা দিলে বার করিয়া, আর ইবাদি আইন দেখাই রায় যে যদি নারী নির্যাতন করবা তে ফিট হইব। হ বিলাইর কারবার মাতই না কেন? ঠিক না? ঠিক না? ঠিক নেই? আর নাইলে সত্যিকার অর্থে হোক, যদি মহিলায় সম্পূর্ণ রান্না শেষ করিয়া খানিগুলারে যদি জুইতে যাইতে ডাকিয়া সুন্দর করিয়া যদি তৈয়া যাইতা, তাইলে বিলাইয়া আর খাইবার কোনো আশঙ্কা আসেনি? মাতই না না আসিলি? নষ্ট করবার কোনো আশঙ্কা আসেনি? তৈয়া গেছ মেলাইয়া আইয়া পাইছ হে চেষ্টা করিস।
ও খাইসলতে আমরা রে পাইছে। এর দায় আমরা সরকারের প্রতি অনুরোধ, আমরা মুসলমান, আমরা দেশটা হইল ইসলাম ধর্মের দেশ, আমরা দেশে সত্যিকার অর্থে কুরআন হাদিসের আলোকে আপনারা জীবন গঠনের হুকুম দেখবা, দেখবান এই দেশের মুসলমান নর নারী সকল যখন সত্যিকার অর্থে যখন আল্লাহ আল্লাহ রসুলের কথা মতো চলা শুরু করব, তখন এই দেশ আর কোন সময় দর্শন আল্লাহর কোন কোনো ভয় থাকতো নাই। রাত্রে গভীরে রাত তিনটার সময় দুবাই দেখলাম সমুদ্রের পারো মহিলা সকল পুরা অসুবিধা, রাত তিনটার সময় জেদ্দা রিয়ার জোর খান্দা সমুদ্র পারো রাত দুইটা আড়াইটার সময় মহিলা সকল হাজার হাজার।